নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন ভারত রিঅ্যাকশন, আপনাদের সঙ্গে রয়েছি আমি অমিত। বন্ধুরা, আপনারা সকলেই জানেন যে ভারত এবং বাংলাদেশের মধ্যে পাঁচটা টেস্ট ম্যাচ একটা সিরিজে খেলা হবে। সেই সিরিজের প্রথম ম্যাচ শুরু হয়েছে চেন্নাই। আর এই চেন্নাইয়ে কোনো রকম একটা অপ্রীতিকর ঘটনা ঘটে যায় বাংলাদেশের এক সাপোর্টার, যার নাম রবি যত সম্ভব, বাংলাদেশের এক সাপোর্টারের সঙ্গে। তো সেই ঘটনা নিয়ে তারা একটা ভিডিও বানায়। তো আমাকে একজন আমাকে রিকোয়েস্ট করে আমার টেলিগ্রাম গ্রুপ চ্যাটে যে দাদা এই ভিডিওটির ওপর রিয়াকশন দেবেন। আমি ভিডিওটি দেখি, দেখার পরে আমার মনে বলে যে হ্যাঁ, কিছু একটা বলার দরকার আছে এদের উপর। তো অবশ্যই দেখুন, যিনি আমাকে রিকোয়েস্ট করেছেন তার নাম হচ্ছে সন্তু রয়। তো আজকে ভিডিওটি আপনাদের সামনে আগে উপস্থাপনা করে আগে দেখি আপনারা কি বলছেন, এবং আমিও দেখে নিই, যেহেতু আমি দেখিনি ভিডিওটা, তারপর আপনাদের সামনে বিভিন্ন রকম কথা বলবো। তার আগে আপনাদের সকলকে জানিয়ে রাখি যে আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আমার ফেসবুক এবং ইনস্টাগ্রামে গিয়ে আমাকে ফলো করে নেবেন, কারণ যে ভিডিওটা আমি ইউটিউবে পোস্ট করি, ইনকেস কোনো রকমভাবে যদি ভিডিও ডিলিট হয়ে যায় বা কোনো কারণবশত ডিলিট করতে হয়, তাহলে আপনারা ফেসবুক বা ইনস্টাগ্রামে ভিডিওগুলি পেয়ে যাবেন। টেলিগ্রাম চ্যানেল রয়েছে, আপনারা সেখানে আমার সঙ্গে জয়েন করে আমাকে ডাইরেক্ট গ্রুপ চ্যাট করতে পারেন। সে চ্যাটে আপনারা আমাকে বিভিন্ন ভিডিও দিতে পারেন লিঙ্ক হিসাবে, বা বিভিন্ন ভিডিওর ছবি স্ক্রিনশট আপনারা তুলে ধরতে পারেন, আমি তার উপরে কিন্তু রিয়াকশন দেবো। তো চলুন আগে ভিডিওটা শুরু করি, তারপর আপনাদের সঙ্গে আরও কথা হবে।
এই দেশের পুলিশের কাছে আমি হেল্প পাই না। আমি পুলিশে বলি হেল্প করেন, যেহেতু আমার ডান্ডা নিয়ে ঢুকতে দেয় না, আপত্তি নাই। বলছে সুধীরকেও ঢুকতে দেবো না। এখন স্টেডিয়ামের ভিতর অনেক আমার গাইলায়, তারপরে প্লেয়ারকে, সব প্লেয়ারকে আমার বাপ বানায়। স্টেডিয়ামে যত দেখেন, এই যে দেখেন প্রমাণ আর একটা দেখেন, আমি বলছি হয়তো মিথ্যা হবে, দেখেন অনেকে বলে ইন্ডিয়া বাংলাদেশের বন্ধু না, কোনোদিন ইন্ডিয়া বাংলাদেশের বন্ধু না, তারা হলো শত্রু। আমার বলে প্লেয়ার সে সব মে তোমারা বাপ হে, আমি কই না মেরা বাপ নেই, সব প্লেয়ার সে মেরা বিগ বেরাদার है, ছোট বেরাদার है।
বিশ্বের যেখানেই বাংলাদেশের ক্রিকেট সেখানেই বাংলাদেশের সমর্থক। সেই সমর্থকদের মধ্যে অন্যতম একজন iconic fan tiger Robi. Robi ভারতে এসেছেন বাংলাদেশ ভারতের যে টেস্ট চলছে সেই টেস্টে বাংলাদেশকে সাপোর্ট করতে। সেখানে তার সাথে কি হয়েছে, কেমন আতিথ্যতা পেয়েছেন, তার সাথে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনার কথা আমরা শুনেছি, সেই বিস্তারিতটা আমরা তার কাছ থেকে জানবো। আসলে কি হয়েছে আপনার সাথে স্টেডিয়ামে ঢোকার পর থেকে?
আমি গোলার আগে থেকে এই দেশের পুলিশের কাছে আমি হেল্প পাই না। আমি পুলিশে বলি হেল্প করেন, যেহেতু আমার ডান্ডা নিয়ে ঢুকতে দেয় নাই, আপত্তি নাই। বলছে সুধীরকেও ঢুকতে দেবো না। এখন স্টেডিয়ামের ভিতর অনেক আমার গাইলায়, তারপরে প্লেয়ারকে, সব প্লেয়ারকে আমার বাপ বানায়। স্টেডিয়ামে যত দেখেন, এই যে দেখেন প্রমাণ আর একটা দেখেন, আমি বলছি হয়তো মিথ্যা হবে, দেখেন ইন্ডিয়ান দর্শকরা কি খারাপ, তাই নমুনা দেখেন।
আমি পুলিশের গার্ড আমারে গাইলাচ্ছে প্লেয়ারকে বাপ, স্টেডিয়ামে যে সিকিউরিটি রয়েছে, পুলিশ রয়েছে, তাদেরও সহযোগিতা আমি পাইনি। কেন আইন সবার জন্য সমান। আইসিসির ফ্যামিলি মেম্বার হয়েছি দুই হাজার তেইশ ওয়ার্ল্ড কাপে, আমি সেরা দর্শকও হয়েছি আইসিসি থেকে, কিন্তু আমারে ডান্ডি নিয়ে, আমি তো আইনটা সম্মান করি, আইসিসির সম্মান করি। সুধীর যদি ইন্ডিয়ার সুপার ফ্যান, আমি তো বাংলাদেশের সুপার ফ্যান। আমাদের ডান্ডি নিয়ে ঢুকতে দেয়নি, বরং সিকিউ আমরা কোনো পুলিশের কাছ থেকে হেল্প পাই না, ইন্ডিয়ান কোনো পুলিশ বা সিকিউরিটি কারো হেল্প পাই না। গাইলাচ্ছে ই করতেছে, তারপরে বলি তারা আরো ইশারা দিয়ে এরম করতেছে বেশি বেশি এরম ভাবে। কিন্তু আমরা জানতাম, অনেকে বলে ইন্ডিয়া বাংলাদেশের বন্ধু না, কোনোদিন ইন্ডিয়া বাংলাদেশের বন্ধু না, তারা হলো শত্রু। আমাদের দেশে ধরেন সুধীর গেল, বাবুরাম গেল ইন্ডিয়া সিরিজে, মেহেদী হাসান মিরাজ যে সেঞ্চুরি মেরে জিতিয়েছিল আমাদের মিরপুর স্টেডিয়ামে। আমি কিন্তু মুশফিক ভাই আমাকে জানেন হয়তো, আমি অনেক কষ্ট করি। ওরা দেশের মেহমান রোহিত শর্মার লোক, যে রোহিত শাহ যে দীপক, এদের পিছিয়ে বিশ তিরিশ হাজার টাকা খরচ করেছি, বরং আপনার হলে গিয়া ডান্ডি নিয়ে ঢুকতে দেন। আমাদের সিকিউরিটির সবাইকে আর পুলিশকে বলেছি, ওরা আমাদের দেশের মেহমান, ওদের ঢুকতে দেন। কিন্তু আমাদের দেশের সিকিউরিটি এবং পুলিশদের ধন্যবাদ জানাই, তাদের কিন্তু ঢুকতে। কিন্তু ইন্ডিয়ান কোনো পুলিশ বা স্টেডিয়ামের কোনো সিকিউরিটির দ্বারা আমি কোনো হেল্প পাই না। আমি এইটা বিসিএস এর কাছে যে এইটা দেখার জন্য অনুরোধ করতেছি যে তারা যদি ডান্ডি নিয়ে দেখতে পারে, আমি তো এদেশের মেহমান, তাছাড়া আমি এদেশের সরকারের এগারোশো রুপি ট্যাক্স দিয়ে কিন্তু আসছি, ভিসা করে আসছি, আমি কিন্তু পলাই আসি না, বর্ডার দিয়ে আসি না, বা নদী সাঁতরাই আসি না।
আপনি বলছেন আপনাকে তারা খারাপ ভাষায় খারাপ ব্যবহার করেছে তা আপনাদের আপনার সাথে, আপনি কিভাবে বুঝেছেন যে আসলে আপনারা খারাপ কথা বলছে তারা?
আমার আমি দুই একটা বুঝতে পারি। আমার বলে প্লেয়ার সব মে তোমারা বাপ হে, আমি কই না মেরা বাপ নেই, সব প্লেয়ার সব মেরা বিগ বেরাদার है, ছোট বেরাদার है। আমি বলে তাও তো আমার মা বোন তুলতাম, আমি তো হালকা হালকা হিন্দি বুঝি, কিন্তু হিন্দি হইলে কিছুটা হইলে বুঝতাম, তামিল ভাষা আমি কেন অনেক ভালো ভালো লোককে বোঝা যায়। পরে এক বাঙালি এসেছে, ও দূর দিয়ে আমার দিকে খারাপ লাগছে, কয়েকজন বাঙালি আছে, উনি কলকাতা বাড়ি, হয়তো বাংলাদেশে আইসা বলছে যে আমি প্রকাশ্যে আমি কিন্তু বাংলাদেশে সাপোর্ট করি। আমি কই ভাই আপনি তো আমার পাশে ছিলেন, এইসব কি বলছে? আপনারা খারাপ ভাষায় দর্শকরা গাইলেছে বা ই করছে এরকমই, যা কান্না বলি আপনারা খারাপ ব্যবহার করছে এইটাই। ওই বাঙালি কিন্তু আমার কলকাতার, কলকাতা ত্রিপুরা ওনার বাড়ি, ত্রিপুরা থেকে কিন্তু উনি এসেছে ম্যাচ দেখতে।
বাংলাদেশ তো আজকে ভালো অবস্থানে আছে, সকাল থেকে ভালো অবস্থানে ছিল, সেটা একটা কারণ কিনা? আর বাংলাদেশের কিরকম প্রত্যাশা করছেন বাংলাদেশের কাছ থেকে?
প্রত্যাশা ভালোই করি। এখন এতক্ষণ কিন্তু ইন্ডিয়া অল আউট হয়ে যেত, আম্পায়ার্স কলে কিন্তু চারটে আউট হয় না, আম্পায়ার্স আমাদের বিপক্ষে জানি, আইসিসি মানে ইন্ডিয়ান ক্রিকেট কাউন্সিল, আর ইন্ডিয়ায় খেলা যেহেতু হোম ভেন্যুতে আম্পায়ার একটু ওদের ফেভার। আমি না আজকে প্রথমও কিন্তু আম্পায়ার্স কল দেয়নি, কিন্তু স্টাম্প পেয়েছে। হয়তো বা জানেন যারা খেলা দেখেন, আম্পায়ার্স কলে যদি হালকাও স্টাম্প পেয়ে থাকে তাও কিন্তু আউটের ডিসিশন হয়, আর আম্পায়ার্স কল not out হলে যদি স্টাম্পও পেয়ে থাকে তো আম্পায়ার্স কলে not out, এরকম কিন্তু চারটা আউট। আর একটা আপিল তুলছে আঙ্গুল, যেটাই ব্যাট লাগছে আম্পায়ার যাই দাও, সেটা আঙ্গুল তুলছে, ওরা রিবুনেছে দেয় ব্যাটে লাগছে। আর জেনুইন যেগুলো আউট আম্পায়ার কিন্তু মনে হয় ওরা এরকম সুপারগুলো লাগাইয়া পকেটে থুয়ে দেয় আর কি।
রবি আসলে যেটা বলছিলেন, নিজের দুঃখের কথা বলছিলেন, এখানে যে তার সাথে বিভিন্ন ধরনের আচরণ হয়েছে সেটার প্রতিকার চাচ্ছেন, বিসিসিআইয়ের কাছে তিনি আবেদন জানাচ্ছেন সেটা যেন সুষ্ঠু প্রতিকার হয় এবং ভারতের সমর্থকরা যারা আছেন তারা যেন তার প্রতি সদয় হয়, খারাপ ব্যবহার না করে। Mamunur Rashid, D B C News, Chennai, Bharat.
তো ভিডিওটি দেখলেন আপনারা, কি মনে হচ্ছে? খেলা হচ্ছে তামিলনাড়ুর চেন্নাই শহরে। এই চেন্নাই শহর, তাদের যে ভাষা, সেই ভাষাটা হচ্ছে তামিল ভাষা। আমি বিগত দশ বছর সাউথ ইন্ডিয়ায় কাটিয়েছি, তার মধ্যে ব্যাঙ্গালোর প্রায় ন বছর এবং ব্যাঙ্গালোর মানে কর্ণাটকে ন বছর এবং এক বছর তামিলনাড়ুতে। তো আমি এক বছর তামিলনাড়ুই থেকে আমি গুটি কয়েক কথা ছাড়া আর কিছু শিখতে পারিনি। আর এই ব্যক্তি উনি কি বলেন কিনা যে পুলিশরা তাকে গালি দিচ্ছে, সে কিছু কিছু কথা বুঝতে পারছে, সে হিন্দি ঠিকঠাক বুঝতে পারে না, সে তামিল বুঝতে পারছে। তাহলে বুঝতে পারলেন তো যে কথাটা কোথায় হচ্ছে। প্রথম পয়েন্ট এখানেই আমি ধরবো। দর্শকরা বলতেই পারে, দেখুন আমি আমি দর্শক, আপনি একজন দর্শক, আমি আমার টিমকে সাপোর্ট করার জন্য আমি যা ইচ্ছা তাই বলবো, আপনি আপনার টিমকে সাপোর্ট করার জন্য আপনি যা ইচ্ছা তাই করবেন বা বলবেন, কেউ কারোর গায়ে হাত তুলবে না। এটাই কিন্তু আমাদের খেলার একটা অঙ্গ। আমরা প্রত্যেকেই নিজেদের সাপোর্টারের জন্য অনেক কিছু বলতে পারি। স্টেডিয়ামে বসে আমরা কি মুখ বুজে খেলা দেখার জন্য যাই না? কি কারণে যাই? স্টেডিয়ামে বসে একটু আনন্দ উৎসাহ আমাদের টিমকে দেবো, একটু উল্লাস করব, সেটার জন্যই তো আমরা যাই। আপনি স্টেডিয়ামে এসেছেন, ভালো ডমিনেট যখন আপনাদের টিম করছিল সেই সময় আপনারা বা আপনি এমন কোনো অঙ্গিভঙ্গি দেখিয়েছেন যেটা হয়তো আমাদের সাপোর্টারদের ভালো লাগেনি। তো অবশ্যই যখন ভারত একটু ডমিনেট করতে শুরু করেছে বা সেই সময় যখন জাসওয়াল হয়তো কোনো রকম ভালো শট খেলছিলেন, সেই সময় আপনার উপর একটু অঙ্গিভঙ্গি অন্যরকম দেখিয়েছে। তার মানে কি আপনার পাশ দিয়ে যারা গেল তারা আপনাকে কি বললো? কোনো খারাপ ভাষায় গালাগালি করেছে কি? করেনি। তারা সিম্পলি আপনাকে দেখে আপনার সঙ্গে উল্লাস করলো। আপনার উচিত ওদের সঙ্গে বন্ধুসুলভভাবে উল্লাস করা উচিত। আপনাকে তো তারা গায়ে হাত দেয়নি, আপনাকে কোনো রকম মারধরও করেনি তারা। আর আপনি বলছেন যারা তামিল বলছে তাদের ভাষা আপনি বুঝতে পেরেছেন। আমি এক বছর তামিলনাড়ু থাকার পরেও আমি কিছু বুঝতে পারলাম না। আট বছর ন বছর আমি কর্ণাটকে থাকার পরেও আমি কর্ণাটকের ভাষা ঠিকঠাক বুঝতে পারিনি এখনো, আর আপনি বুঝতে পারলেন? দেখুন, মিথ্যে বলবেন, এই ধরনের মিথ্যে বলবেন না যাতে সম্পর্কটা খারাপ হয়। সম্পর্ক অলরেডি খারাপ হয়ে গিয়েছে, এর বেশি খারাপ হওয়ার আর কিছু নেই যদিও, তবুও ক্রিকেটের মাঠে এসে এইরকম ব্যবহার আপনি যে পেয়েছেন, সেই ব্যবহারটা নিয়ে কোনো কোশ্চেন তোলার কিছু নেই। কি হেল্প করবে? ভারতের যে সুপার ফ্যান সুধীর, সুধীর গিয়েছে, তাকেও আপনাকে ওই ডান্ডা নিয়ে ঢুকতে দেওয়া হয়নি, আপনাকেও ঢুকতে দেওয়া হয়নি। তাহলে কি পক্ষপাতিত্ব করা হলো নাকি? দুজনের মধ্যে কাউকেই তো ঢুকতে দেওয়া হয়নি। তার মানে কি ওখানকার সিকিউরিটি বেশ টাইট, তারা কাউকেই ঢুকতে দেয়নি।
ডান্ডা নিয়ে। আপনাকে পতাকা নিয়ে যেতে বলে বারণ তো করেনি, আপনি যাবেন, আপনার ফ্ল্যাগ নিয়ে আপনি যাবেন, আপনার পতাকা নিয়ে আপনি যাবেন, কিন্তু ডান্ডা নিয়ে আপনাকে ঢুকতে যেতে বারণ করেছে। তো এটা যেহেতু যেরকম আপনাকে বারণ করা হয়েছে সেরকম সুধীরকেও বারণ করা হয়েছে, মানে দুজনের মধ্যে কাউকেই কিন্তু এই ফ্যাসিলিটিস দেওয়া হয়নি। তো এখানে কি এমন প্রবলেম? আপনি বললেন যে ভারত বাংলাদেশের বন্ধু না, আপনাদের সঙ্গে যে ম্যাচটায় আপনারা জিতলেন ভারতের সঙ্গে, যে ব্যবহারগুলো আপনারা করেছিলেন সেই সময় কথা বলছি আমি, যখন ভারত বাংলাদেশের মধ্যে ঝামেলাটার সৃষ্টি হয়, ক্রিকেটের ক্রিকেটের ইতিহাসে ভারত বাংলাদেশের মধ্যে যে রাইভেলরি সৃষ্টি হয় সেই ম্যাচটার কথা বলছি। মনে আছে কি সেই ম্যাচটার কথা? যদি মনে না থাকে তাহলে একটু বাড়ি গিয়ে পুরনো হাইলাইটস দেখে নেবেন। যারা হেনস্থা হয় তাদের মনে থাকে। আপনাদের ট্র্যাক রেকর্ড তো খুব একটা ভালো নয়, খুব একটা কি ভালোই নয় ভারতের বিরুদ্ধে। তো কোথায় একটা ম্যাচ জিতেছেন, সেই ম্যাচটা নিয়ে যেভাবে আপনারা আমাদেরকে ব্যঙ্গ করলেন, হেয় করলেন, সোশ্যাল মিডিয়াতে কিভাবে হেয় করা হলো, ধোনি, কোহলি এবং রোহিত শর্মার গলা কেটে হাতে ধরিয়ে দেখালেন আপনারা, মুশফিকুরের হাতে ধরে আছে এই তিনজনের গলা, এগুলো এই এই ধরনের ব্যঙ্গগুলো, এই ধরনের কার্টুনগুলো আপনারা তৈরি করেছিলেন, এগুলো কি সঠিক পদ্ধতি? এগুলো স্টেডিয়ামে যতটুকু হয় সেটা স্টেডিয়ামেই রেখে আসা উচিত, তার বাইরে বেশি ছড়ানো উচিত নয়। আপনি সুপার ফ্যান হয়ে আপনি এই ধরনের ব্যবহারগুলোকে খারাপ ব্যবহার বলছেন? আমার মনে হয় না এটা কোনো খারাপ ব্যবহার তারা করেছে। আর পুলিশ যে আপনাকে সাপোর্ট করেনি সেটাই বা আপনি কি করে বুঝলেন? তাদের ভাষা তো আপনার বোঝার ক্ষমতা নেই। পুলিশ সাপোর্ট করেনি বলতে কি করবে? পাশের কোনো দর্শক হই উল্লাস করছে, উল্লাস করছে, একটু আনন্দ ফুর্তি করছে, তার জন্য গিয়ে তাকে বলবে যে ভাই তুমি ফুর্তি করো না, তোমার পাশে যে রয়েছে তার প্রবলেম হচ্ছে, অসুবিধা হচ্ছে, এটা বলবে কি? এটাই কি বলতে চাইছেন? প্রত্যেকটা পাওয়ারফুল মানুষকে কেউই সহ্য করতে পারে না, সবাই চায় যে ওর কিভাবে ক্ষতি হবে, আপনারাও ঠিক ওইটাই চাইছেন। অনেক তো হই উল্লাস উল্লাস করেছেন খেলতে আসার আগে, টসে জিতে আগে বোলিং নিলেন, ডমিনেটও করলেন ভারতের ওপর, তারপর লাস্টে গিয়ে কি হলো? ছয় উইকেট পড়ে যাওয়ার পরে যে জাদেজা আর অশ্বিনের জুটি, সেটা মনে রেখেছেন তো? অর্ধেক ম্যাচে একটু বেশি উল্লাস করে ফেলেছিলেন, তাই পাশে দর্শকরা আপনাকে একটু বেশি করে বুঝিয়ে দিল। আমরা উল্লাস করার পরে যদি আমাদের কন্টিনিউয়াসলি উইকেট পড়ে যেত তাহলে আপনিও আমাদেরকে বুঝিয়ে দিতেন, তাই না? খেলা স্টেডিয়ামে দেখতে যাওয়ার মানেই হচ্ছে আমি একটু উল্লাস করতে যাব, হই হুল্লোড়, একটু আনন্দ ফুর্তি করা, তাছাড়া কিছুই নয়।
স্টেডিয়ামে খেলা দেখতে যাওয়ার মানেটা কি? খেলা তো ঠিকঠাকভাবে দেখাও যায় না, কোথায় কোন প্লেয়ার রয়েছে সে তো ঠিকঠাক বোঝাই যায় না অনেকে। তো তারপরেও স্টেডিয়ামে যায় কেন? আনন্দ, হই হুল্লোড়, উল্লাস। একটু টিভির সামনে বসে আমরা যেভাবে ক্লিয়ারিটিভাবে খেলা দেখব, সেই রকম খেলা কি আপনি স্টেডিয়ামে দেখতে পাবেন? পাবেন না। তো স্টেডিয়ামে যাওয়ার মানেই হচ্ছে একটু আনন্দ ফুর্তি হই হুল্লোড় করা। সেই জায়গাটা যদি আপনি বলেন যে না, আমাকে এইভাবে হেনস্থা করা হয়েছে, তাহলে সেটা তো ভুল হবে। পক্ষপাতিত্ব কারোর সঙ্গেই করা হয়নি। আর যেটা আমি জানি যে চেন্নাইয়ের ভাষা, তামিলনাড়ু ভাষা অত সহজ নয় বোঝার। আমি বলছি কি, আমি এক বছর থাকার পরেই আমি কিছু ঘোড়া ডিম বুঝতে পারি না ওদের ভাষা। ওদের হাবভঙ্গিতে আমি হয়তো এটা উপলব্ধি করতে পারি যে ওরা কি বলতে চাইছে। যেহেতু আমি কর্ণাটকে কানাডা ভাষা আমি যেহেতু এবং মালিয়াম মালায়ালাম আমি সেসব ভাষাও শুনেছি, তো অলমোস্ট ওদের মধ্যে একটা সিমিলার রয়েছে, তো হালকা হলে টাচ পাওয়া যায়। যে আপনি তো বলেন বাংলা, আপনি হিন্দি ঠিকঠাক বোঝেন না, তো আপনি তামিল ভাষা কীভাবে বুঝবেন? তো এইসব উল্টোপাল্টা যে আঙুল তুলেন সেগুলো তুলবেন না। কারোর সঙ্গে পক্ষপাতিত্ব করা হয়নি, আমরাও দেখছি খেলাতে যখন বাংলাদেশ ডমিনেট করেছে আপনি হয়তো এমন কিছু ভাবভঙ্গি তাদেরকে দেখিয়েছেন, তারা আপনাকে জবাবটা দিয়ে দিয়েছে। এটা কিছুই না, আপনি দেখিয়েছেন, তারা জবাব দিয়েছে। আপনি যে হই হুল্লোড় করেন না বা ভাবভঙ্গি দেখান না সেটা তো নয়, আমরাও তো ক্যামেরায় দেখতে পাই যে আপনি কেমন ধরনের ভাবভঙ্গি করেন, তাই না? আপনি নিজেকে সাধু ভাববেন, নিজেকে আপনি কোনোভাবেই সাধু ভাববেন না। আপনাকে জিজ্ঞেস করা হলো যে কীরকম অপ্রীতিকর কি ঘটনা ঘটেছে, আপনি বললেন যে সিকিউরিটির কাছ থেকে কোনো হেল্প পাইনি, আমি পুলিশের কাছ থেকেও কোনো হেল্প পাইনি। কি হেল্প করবে তারা আপনাকে? অ্যাজ এ ভিআইপি আপনাকে নিয়ে গিয়ে তারা ওই চিলিং রুমে, কোল্ড রুমে আপনাকে বসিয়ে রাখবে না, ড্রেসিং রুমে আপনাদের নিয়ে যাবে, ভাই এ তোমাদের সাপোর্টার, একে রেখে দাও তোমরা একটু, বাইরে পারিশান করছে, তাই না? তাহলে গায়ে রং মেখে পতাকা নিয়ে ঢোকার কি দরকার ছিল? তাহলে প্লেয়ারদের সঙ্গে আসলেই তো পারতেন। আপনার জন্য স্পেশাল ট্রিটমেন্ট করবে তারা, স্পেশাল ব্যবস্থা করবে। বলা হবে যে আগামী দিনে প্রত্যেকটা স্টেডিয়ামে একটা আলাদা করে ড্রেসিং রুম বানানো হোক, যেখানে সেই দেশের সুপার ফ্যান এসে ওখানে বসে থাকবে, কাঁচ দিয়ে ঘেরা থাকবে, পিছনে দুটো এসি চলবে, অল টাইম একজন ওয়েটার তার সেবা শুশ্রূষা করার জন্য বসে থাকবেন পিছনে, তাই না? আপনি এটা চাইছিলেন কি? স্টেডিয়ামে সকল ভিড়ের মধ্যে বসে আপনি খেলা দেখবেন, তাদের কাছে গিয়ে গিয়ে আপনি হই হুল্লোড় করবেন, উল্লাস করবেন, তাদেরকে যখন আপনি আপনার অঙ্গিভঙ্গি দেখাবেন অবশ্যই তারা আপনাকে রিপ্লাই করবে। কন্টিনিউয়াসলি ছয় ছয়টা উইকেট পড়ে যাওয়ার পর আপনি যেভাবে ডমিনেট করেছে বাংলাদেশ, তার জন্য আপনি হয়তো তাদেরকে এমন কিছু ভাবভঙ্গি দেখিয়েছেন যেটা তাদের সহ্য হয়নি। অবভিয়াসলি আমার টিম যখন ডমিনেট করবে অবশ্যই আমি আপনাকে সেই অঙ্গিভঙ্গির রিপ্লাই দেবই, এ তো বাস্তব, তাই না? এটা নিয়ে এত আঙুল তোলার কোনো কিছু নেই। এ ধরনের ব্যবহারগুলো আপনাদের কাছ থেকেই আশা করা যায়, জানেন তো।
ছোট্ট যে মাথা, ছোট্ট ব্রেন, ছোট্ট সোচ বলে আমরা, ছোট্ট যে মানসিকতা, সেই ছোট মানসিকতার মানুষগুলোর কাছ থেকে এই ধরনের আশাই আমরা করতে পারি, তার বেশি অন্য কিছু ব্যবহার আশা করা যায় না। আপনারা বুঝবেন না, অথচ আপনারা ঝামেলা করবেন। দ্বিতীয়ত, আপনাদের ক্ষমতা নেই, তবুও আপনারা পাওয়ারফুল হতে যাবেন, আপনারা দেখা দেখাতে যাবেন, আপনারা দেখাতে যাবেন যে আমি কতটা পাওয়ারফুল। দেখো, খেলার এখনো অনেক কিছু বাকি আছে, এখনো অনেক কিছু দেখতে বাকি আছে। আপনি দেখুন, আপনার যদি ইচ্ছে হয় আপনি দেখুন। আর আপনি বললেন যে ভারতকে আপনি ট্যাক্স পে করে এসেছেন, আপনাকে কি আপনি বড়, আপনাদের আমার কিছু বলছি না আমি এসব জায়গাগুলো, জানেন তো, অতিরিক্ত আমি বলি, আমার পুরোনো ভিডিও আছে সেগুলোতে আমি প্রচুর বলি, যেসব কথা বললে পারে মানে বিরক্ত লাগবে, ডেলি ডেলি এক কথা না। খেলার মাঠে মানুষ হই হুল্লোড় করবে না, আনন্দ ফুর্তি করবে না, কি করতে যাবে ওখানে গিয়ে চুপচাপ? আপনি কি এই টেবিল টেনিস বা টেনিস খেলা দেখতে গিয়েছেন যে কেউ একটু সাউন্ড করলে রেফারি তাদেরকে বে সাইলেন্ট বলে অ্যানাউন্স করবে? এটা কিন্তু সে খেলা না। ফুটবল বা ক্রিকেট এই দুটো খেলা হচ্ছে এমন একটা হই হুল্লোড়ের খেলা, বা হকি, এই ধরনের খেলাগুলো হচ্ছে এমন একটা হই হুল্লোড়ের খেলা যে তার ফ্যান যারা রয়েছেন, যারা শুভাকাঙ্ক্ষী রয়েছেন সেই টিমের, অবশ্যই তারা তাদের মতো অঙ্গি ভঙ্গি দেখাবে, আপনার গায়ে হাত না তুললেই হলো। এর আগে পাকিস্তান এবং ইন্ডিয়ার খেলার মধ্যে যে ইন্ডিয়ান ফ্যানেদের উপর কিভাবে পাকিস্তানের ফ্যানেরা মানে মেন্টালি প্রেশার ক্রিয়েট করেছিল, সেটা হয়তো আপনারা ভিডিওতে দেখেছেন। আপনাদের বাংলাদেশে যখন ভারত হারলো তখন আপনারা কি রকম ব্যবহার করেছিলেন সেটাও আমরা দেখেছি। আজকে আপনাদের খারাপ লাগছে, তাই না? আপনার জন্য স্পেশাল ট্রিটমেন্ট কি দেবে বলুন? স্পেশাল ট্রিটমেন্টটা কি দেবে? আপনি কি ডিমান্ড করতে চাইছেন? আমি যেটা বললাম সেটাই কি, এসি রুমে বসিয়ে আপনার জন্য একজন বা ওয়েটার রাখবে যে সবসময় আপনাকে দেখাশোনার দায়িত্ব রাখবে, খাওয়া দাওয়া কি খাবেন না খাবেন, আপনার জন্য স্পেশাল কোনো ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট নেওয়া হবে যে সবসময় আপনাকে দেখবে, আপনার চেক আপ করবে, তাই কি? যে ট্রিটমেন্ট আমাদের ভারতীয় টিমেদেরকে দেওয়া হয় তাদের মতো ট্রিটমেন্ট আপনি চাইছেন? তাহলে রং মেখে আসার দরকার ছিল না, ব্যাট হাতে করে স্টেডিয়ামে বা ড্রেসিং রুমে বসতে হতো, তাহলে হতো, তাই না? তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি অনেক বড় হলো, আমি অনেক কিছুই বললাম, আপনারাও দেখলেন খুব সুন্দর একটা ভিডিও। উনি আমাকে রিকোয়েস্ট করেছেন, অশেষ ধন্যবাদ আপনাকে, আপনি রিকোয়েস্ট করেছেন, ভিডিওটি দেখুন, আমি কিন্তু আপনার ভিডিও রিয়াকশন দিলাম। এখানে দেখুন ভারতের দুর্নাম করার চেষ্টা করা হয়েছে। এই অ্যাকচুয়ালি ভারতের দুর্নাম করা উচিত হয়নি ওনার, উনি একজন সুপার ফ্যান সেই দেশের, যেখানে ওনার সঙ্গে পক্ষপাতিত্ব করা হয়নি। আমাদের দেশের যে এমন নয় যে আমাদের দেশে যে ফ্যান তার সঙ্গে আলাদা ব্যবহার করা হচ্ছে, ওর সঙ্গে আলাদা ব্যবহার হচ্ছে, এমনটি কিন্তু নয়। স্টেডিয়ামে মানুষজন, সাধারণ দর্শক কি ব্যবহার করলো সেটার দায়িত্ব কোনো সময় বিসিসিআই বা সেই যে স্টেডিয়ামের কর্তৃপক্ষ কোনো সময় দায়িত্ব নেবে না, সেটা পুরোটাই দায়িত্ব হচ্ছে তাদের, যতক্ষণ না তাদের মধ্যে কোনো রকম মারামারি সৃষ্টি হচ্ছে। দেখুন, মানুষে কথা বলে বলে অনেক কিছুই করবে, আমি আপনাকে অনেক কিছু কথা বলি, তার মানে এই নয় যে আপনি এসে আমাকে মারতে যাবেন, এটা তো নয়, তাই না? তো অবশ্যই স্টেডিয়ামে বসে যে সমস্ত কথাগুলো হয় সেটা নিয়ে আপনি বেশি করতে পারবেন না। আপনাকে পায়ে ধরে কেউ পুজো করবে না, কেউ ফুল জল দিয়েও পুজো করবে না। তাই আপনি যে আশাটা মানে আমাদের কাছ থেকে এক্সপেক্ট করছেন সেটা না করাটাই বেটার। আপনি একজন প্রতিপক্ষ দলের সাপোর্টার, আমি একটা আমার দলের সাপোর্টার। তো অবভিয়াসলি আমার দল যখন ভালো পারফর্ম করবে আমি আপনার সঙ্গে একটু ওই রকম ব্যবহার করবো। এ তো একটা অঙ্গ, দর্শকদের মধ্যে এটা একটা অঙ্গ। Ultimately the end of the day দুজনের মধ্যে সম্পর্কটা কেমন থাকছে সেটা কিন্তু মিটমাট করে নিতে হবে, এটা হচ্ছে মেন কথা। তা আপনার মধ্যে সেই বুদ্ধিটা নেই, আপনি হলেন একজন অন্ধভক্ত এবং মৌলবাদী অন্ধভক্ত। আপনি শুধু বাংলাদেশকেই সাপোর্ট করতে জানেন, আর কোনো দেশকে সাপোর্ট করতে জানেন না। যখন ভারতের সঙ্গে অন্য টিমের খেলা হয় তখন কি আপনি কোনো সময় এসে ভারতকে সাপোর্ট করেছেন, বা আপনি বলেছেন যে আজকে আমি এই টিমকে সাপোর্ট করছি, তার রিজন দিয়েছেন প্রপার? দেননি। তাহলে আপনাকে কেনই বা সাপোর্ট করবে সেই সব লোকগুলো? আমি তো আমি তো এর বিপক্ষে অবভিয়াসলি। তো বন্ধুরা, আজকে অনেক বড় হয়ে গেল ভিডিওটা। আপনারা ভিডিওটি এতক্ষণ যারা দেখেছেন তাদেরকে অশেষ ধন্যবাদ। আমার ভিডিওটি দেখা দেখার পরে যদি এখনো লাইক না দিয়ে থাকেন অবশ্যই একটি লাইক দিয়ে দেন, ভিডিওটি শেয়ার করে আর সকলের কাছে পাঠিয়ে দেন। এই ভিডিওর নিচে কমেন্ট করে জানাবেন আপনি এই ঘটনার পরিপ্রেক্ষিতে বা প্রেক্ষাপটে আপনি কি বলতে চাইছেন। অবশ্যই কমেন্ট বক্স খোলা থাকলো তার জন্য। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আপনাদের কাছে রিকোয়েস্ট আবার, আমার ভিডিও যখন আপনাদের কাছে নোটিফিকেশন যায় অবশ্যই আপনারা একটু ভিডিও চেক আউট করে নিন। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি আমি এখানেই সমাপ্ত করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।